বন্ধুরা, ভারত এবং চীনের মতো দুই পরাশক্তি যখন বাজার দাপিয়ে বেড়াচ্ছে, সারা বিশ্বে তাদের গাড়ির পার্টস থেকে শুরু করে যন্ত্রপাতি বিক্রি করছে, ঠিক তখনই তাদের সাথে প্রতিযোগিতায় নেমে পড়েছে বাংলাদেশের ছোট্ট একটি জেলা বগুড়া। অনেক ক্ষেত্রে বগুড়া পিছনে ফেলেছে এই দুই পরাশক্তিকেও। যেসব যন্ত্রপাতি এতদিন চীন ও ভারত থেকে আনতে হতো এবং যেগুলোর উপরে পুরো বাংলাদেশ নির্ভরশীল ছিল, আজ সেগুলোই তৈরি হচ্ছে বগুড়ার ওয়ার্কশপে। আর এগুলোর দামও তুলনামূলকভাবে অনেক কম। এবং এখন শুধুমাত্র দেশের মধ্যে নয়, এবার সারা বিশ্বেই ব্যাপক স্বীকৃতি পাচ্ছে এই মেড ইন বগুড়ার প্রোডাক্টগুলো ও গাড়ির পার্টসগুলো। বাংলাদেশের উত্তরাঞ্চলের এই জেলাটি এতদিন মানুষের কাছে পরিচিত ছিল দই কিংবা শস্য ভাণ্ডার হিসাবে, কিন্তু গত 3 দশক ধরে এই জেলার পরিচয়টি সম্পূর্ণ বদলে গেছে। এখন বগুড়াকে ডাকা হয় বাংলাদেশের কৃষি যন্ত্রপাতির রাজধানী হিসাবে। বড় কোনো সরকারি পৃষ্ঠপোষকতা বা বিনিয়োগ ছাড়াই এখানকার মানুষেরা গড়ে তুলেছেন এক বিশাল শিল্প সাম্রাজ্য। বগুড়ার এই শিল্পের উত্থানের গল্পটি যেমন রোমাঞ্চকর, তেমনি অনুপ্রেরণাদায়ক। বগুড়া কিভাবে গাড়ির পার্টস উৎপাদনে চীন ও ভারতকেও পিছনে ফেলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বগুড়ার এই শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল 90-এর দশকে। সেই সময় বাংলাদেশের কৃষি এবং শিল্প খাত ছিল পুরোপুরি আমদানি নির্ভর। কৃষকদের সেচ পাম্প থেকে শুরু করে কারখানার ছোটখাটো নাট বোল্ট পর্যন্ত বিদেশ থেকে আমদানি করতে হতো। এতে একদিকে যেমন প্রচুর বৈদেশিক মুদ্রা খরচ হতো, অন্যদিকে বাংলাদেশি কৃষকদের গুনতে হতো চড়া দাম। এই সংকট থেকে সম্ভাবনার নতুন দ্বার খোলেন বগুড়ার স্থানীয় কিছু তরুণ উদ্যোক্তা। শহরের ছোট ছোট গলি আর ওয়ার্কশপে তৈরি করা হয় হাতে তৈরি যন্ত্রাংশ। তাদের উদ্দেশ্য ছিল খুবই সাধারণ, তা হলো স্থানীয় কৃষকদের হাতে কম দামে কৃষি যন্ত্রপাতি তুলে দেওয়া। অথচ তাদের সে ক্ষুদ্র প্রচেষ্টাই আজ দৈত্যাকার রূপ ধারণ করেছে। বর্তমানে বগুড়া শহর এবং আশেপাশের এলাকাগুলোতে গড়ে উঠেছে প্রায় 600টিরও বেশি ছোট ও মাঝারি কারখানা। আর এইগুলো সব মিলে বিশাল শিল্প নগরীতে রূপ নিয়েছে। সরকারি হিসাবে এই শিল্পে কাজ করছেন প্রায় 3000 দক্ষ কারিগর এবং শ্রমিক। আর পরোক্ষভাবে এই শিল্পের উপরে জীবিকা নির্ভর করছেন আরও হাজার হাজার মানুষ। তাই এই কারণে এই শিল্প খাত এখন আর কোনো ফেলনা বিষয় নয়। স্থানীয় অর্থনীতিতে এর অবদান অসামান্য। উদ্যোক্তাদের হিসাব অনুযায়ী বগুড়ার এই হালকা প্রকৌশল শিল্প খাতে বছরে প্রায় 3 থেকে 4 হাজার কোটি টাকার লেনদেন হয়। এই বিশাল অঙ্কের অর্থ দেশের অর্থনীতির চাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই পুরো প্রক্রিয়াটি চলছে স্থানীয় মেধা আর দেশীয় প্রযুক্তির উপরে ভর করে। বগুড়ার এই কারখানাগুলোতে তৈরি হয় না এমন জিনিস খুঁজে পাওয়া দুষ্কর। তালিকা করলে দেখা যাবে প্রায় 2000 ধরনের যন্ত্র ও যন্ত্রাংশ তৈরি হচ্ছে এখানকার দক্ষ কারিগরদের হাতে। ধান কাটার আধুনিক মেশিন থেকে শুরু করে পাওয়ার টিলার, সেফটি ফিউগাল পাম্পের মতো ভারী যন্ত্রপাতি এখন দেশেই তৈরি হচ্ছে। শুধু কৃষি যন্ত্রপাতি নয়, এমনকি টেক্সটাইল মিলের যন্ত্রাংশ, জুট মিলের পার্টস, সিমেন্ট কারখানার ভারী যন্ত্র, এমনকি জাহাজের খুচরা যন্ত্রাংশ তৈরি হচ্ছে বগুড়ায়।
আগে এসব যন্ত্রাংশ অচল হয়ে গেলে বিদেশ থেকে পার্টস আসার অপেক্ষায় দিনের পর দিন কারখানাগুলো বন্ধ রাখতে হতো। কিন্তু এখন বগুড়ার কারিগররা নিমিষেই সেসব সমস্যার সমাধান করে দিচ্ছেন। এই শিল্পের সবচেয়ে বড় সাফল্য হল চীনের একচ্ছত্র আধিপত্য ভেঙে দেওয়া। একটা সময় ছিল যখন বাংলাদেশের বেশিরভাগ কৃষি যন্ত্রপাতি পুরোটাই ছিল চীন ও ভারতের দখলে। বিশেষ করে সেচ কাজের জন্য ব্যবহৃত সাবমার্সিবল পাম্প বা গভীর নলকূপের জন্য বাংলাদেশকে পুরোপুরি নির্ভর করতে হতো চীনের ওপরে। কিন্তু বগুড়ার উদ্যোক্তারা সেই অসম্ভবকে সম্ভব করেছেন। বর্তমানে দেশে ব্যবহৃত সাবমার্সিবল পাম্পের প্রায় ৮০% যন্ত্রপাতি তৈরি হচ্ছে বগুড়ার কারখানাগুলোতে। এটি কেবল একটি পরিসংখ্যান নয়, এটি বাংলাদেশের সক্ষমতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। চীনের তৈরি পাম্পের সাথে বগুড়ার তৈরি পাম্পের গুণগত মানের তুলনা করলে দেখা যায় দেশীয় পণ্য কোনো অংশেই পিছিয়ে নেই, বরং টেকসই এবং মজবুত হওয়ার কারণে কৃষকদের কাছে এর গ্রহণযোগ্যতা অনেক বেশি। অর্থাৎ বর্তমানে চীনা ও ভারতীয় পণ্যের তুলনায় বাংলাদেশের বগুড়ায় তৈরি এসব পাম্পই এখন কৃষকদের কাছে বেশি গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা পাচ্ছে। অন্যদিকে দামের ক্ষেত্রেও রয়েছে বিশাল পার্থক্য। বিদেশি পাম্প কিনতে যেখানে কৃষকদের মোটা অঙ্কের টাকা খরচ করতে হতো, সেখানে বগুড়ার পাম্প পাওয়া যাচ্ছে অনেক কম দামে। এতে কৃষকদের উৎপাদন খরচ যেমন কমেছে এবং তারা আর্থিকভাবে লাভবানও হচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো, যন্ত্রাংশ নষ্ট হলে আগে মেরামতের কোনো রকম সুযোগ ছিল না, কিন্তু দেশীয় পণ্য হওয়ায় এখন সহজে সেগুলোর সমাধান মিলছে। এভাবেই মেড ইন বগুড়ার পণ্যের প্রতি ক্রেতাদের আস্থা দিন দিন বাড়ছে। এই সাফল্যের পিছনে সবচেয়ে বড় অবদান বগুড়ার তথাকথিত অশিক্ষিত বা স্বল্প শিক্ষিত কারিগরদের। তাদের নেই কোনো বড় প্রাতিষ্ঠানিক ডিগ্রি কিংবা কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা সার্টিফিকেট, কিন্তু তাদের রয়েছে এক অসাধারণ মেধা। তারা যে কোনো বিদেশি যন্ত্রাংশ একবার দেখলেই হুবহু সেটির মতো আরেকটি যন্ত্রাংশ তৈরি করে ফেলতে পারেন। আর এই প্রক্রিয়াটিকে বলা হয় রিভার্স ইঞ্জিনিয়ারিং। কোনো নকশা বা ড্রয়িং ছাড়া শুধুমাত্র চোখের দেখা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে তারা এমন এমন সব জটিল মেশিন তৈরি করেন, যা দেখে অনেক সময় বড় বড় প্রকৌশলীরাও বিস্মিত হন। এই দক্ষতা তারা অর্জন করেছেন বছরের পর বছর ধরে কাজ করতে করতে। প্রজন্মের পর প্রজন্ম ধরেই এই জ্ঞান এক হাত থেকে অন্য হাতে স্থানান্তরিত হয়েছে। এভাবে বগুড়ার সাধারণ মেকানিকরা হয়ে উঠেছেন এক একজন অসাধারণ উদ্ভাবক। তাদের এই উদ্ভাবনী শক্তি শুধু দেশের সীমানায় আটকে থাকেনি, দেশের চাহিদা মিটিয়ে এখন বগুড়ার তৈরি যন্ত্রাংশ পাড়ি জমাচ্ছে বিশ্ববাজারে। এক সময় যে ভারত বা চীনের থেকে আমরা যন্ত্রাংশ কিনতাম, এখন প্রতিযোগিতামূলকভাবে বাজারে তাদের সাথেই পাল্লা দিচ্ছে বাংলাদেশ। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন আফ্রিকা মহাদেশ, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কিছু দেশে নিয়মিত রপ্তানি হচ্ছে বগুড়ার পণ্য। আগে যেখানে চীন ও ভারতের পণ্যের আধিপত্য ছিল, সেখানকার বাজার এখন দখলে নিচ্ছে আস্তে আস্তে বগুড়ার তৈরি এইসব পণ্য।
আর এর মাধ্যমে প্রতি মাসে দেশে আসছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। যেখানে ভারত তাদের হালকা প্রকৌশল শিল্পকে এগিয়ে নিতে বিশাল সরকারি ও বেসরকারি বিনিয়োগ করছে, সেখানে বগুড়ার উদ্যোক্তারা নিজেদের সীমিত পুঁজি দিয়ে লড়াই করে যাচ্ছেন। বিশ্ববাজারে এই টিকে থাকার লড়াই প্রমাণ করে পণ্যের মান সঠিক থাকলে যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব। আর এখানেই খেল দেখিয়েছে বগুড়ার তৈরি প্রোডাক্টগুলো। বগুড়ার তৈরি এই যন্ত্রপাতিগুলো বর্তমানে সারা বিশ্বে বেশ আলোচিত হচ্ছে। বগুড়ার এই শিল্পখাত দেশের বৈদেশিক রিজার্ভ মুদ্রা বাঁচাতেও বড় ভূমিকা পালন করছে। প্রতি বছর বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকার যন্ত্রাংশ আমদানি করতে হতো বাংলাদেশের। এখন সেই চাহিদার একটা বড় অংশ দেশীয়ভাবে মেটানো সম্ভব হচ্ছে। এর ফলে আমদানি নির্ভরতা কমেছে অনেক এবং দেশের টাকা দেশেই থাকছে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে এই শিল্পকে যদি সঠিক দিক নির্দেশনা দেওয়া যায়, তবে এটি তৈরি পোশাক শিল্পের পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত হতে পারে। তবে সম্ভাবনাময় শিল্পের অগ্রযাত্রার পথটি কিন্তু মসৃণ ছিল না। উদ্যোক্তাদের প্রতিনিয়ত নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এর মধ্যে প্রধান সমস্যা হলো আধুনিক প্রযুক্তির অভাব। বগুড়ার বেশিরভাগ কারখানায় এখনও পুরনো আমলের লেদ মেশিন ব্যবহার করা হয়। এসব মেশিনে কাজ করা সময় সাপেক্ষ এবং উৎপাদন সক্ষমতাও কম। তাছাড়া পণ্যের ফিনিশিং বা সূক্ষ্মতা নিখুঁত করে আধুনিক সিএসসি বা লেজার কাটিং মেশিন বসানোর বিকল্প নেই। কিন্তু অর্থের অভাবে এবং কারিগরি সহায়তার অভাবে অনেক উদ্যোক্তাই এসব আধুনিক যন্ত্রপাতি কিনতে পারছেন না। আরেকটি বড় সমস্যা হলো দক্ষ জনবলের প্রশিক্ষণের অভাব। এখানকার কারিগররা অত্যন্ত মেধাবী, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আধুনিক প্রযুক্তির সাথে তারা তাল মিলিয়ে চলতে পারছে না। বিশেষ করে তাদের আরও অর্থের প্রয়োজন এবং আধুনিক যন্ত্রপাতির প্রয়োজন। আর এখানেই আসে ব্যাংক লোনের বিষয়টি। ব্যাংক বড় বড় শিল্প প্রতিষ্ঠানকে লোন দিলেও এসব ছোট ছোট শিল্প প্রতিষ্ঠানকে কোনো রকম লোন দিতে আগ্রহী হয় না, এমনকি তারা লোনও পায় না। আর এই কারণে এই শিল্পটি এখনও মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। তবে আমার মতে ব্যাংকের উচিত হবে এসব ক্ষুদ্র শিল্পের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সহায়তা বৃদ্ধি করা। এতে করে বগুড়ার এ শিল্প পৌঁছে যাবে সারা বিশ্বব্যাপী এবং এরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশের দিনাজপুরে বিশাল একটি কয়লা খনির সন্ধান পাওয়া গেছে, যেখানে কয়লা সহ আরও প্রায় ৮৩ বিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ অর্থের খনিজ সম্পদ মজুদ আছে। বাংলাদেশের সেই বিশাল কয়লা খনি সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।